বাবা হচ্ছে বীজ, মা হচ্ছে ক্ষেত্র মাটি। বাবা যে বীজটা মাটিতে বপন করলো, মাটিটা যদি ভালো হয় তবে তো মাটির ফসল ভালো হবে, সন্তান তো তবে ভালো হবে। আর যদি মা যদি ভালো না হয়, মার সন্তান কি ভালো হয়? হবে না। তবে মা অপরাধ নেবেন না, এখানকার মাদের কথা বলছি না, এখানের মারা খুব ভালো, আমার এলাকার কথা বলছি। হ্যাঁ, হরি বল। কারণ মা তাহলে তো আমাকে মারবে, তাই না? ওটা বলতে হয়। হরি বল। মাটি যদি ভালো হয়, যদি বলেন মা এ কথা আমি হরিবাসরে আমার কথা নয়, শাস্ত্রে প্রমাণ দিয়েছেন। দেখুন, মা যদি ভালো হতো বাবা, অভিমন্যুকে কি অকালে প্রাণ হারাতে হতো কি বাবা? মনে করে দেখুন একবার মহাভারতের পাতা। যখন অর্জুনের সঙ্গে সুভদ্রা নিদ্রা শয়ন কক্ষে, যখন ওই গুহর মধ্যে প্রবেশ করার পথটা শুনছিল, কিন্তু বাবা শুনছিল বটে, শুনতে শুনতে মেয়ে ছেলে তো ঘুম পেয়েছে সুভদ্রা। যখন ঘুম পেয়েছে তখন কিন্তু অভিমন্যু ছিল মাতৃগর্ভে। সুভদ্রা ধীরে ধীরে ঘুম।